বিধায়িকা নিখোঁজ সন্ধান চাই, সৌজন্য ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ। সাত সকালে মালদা শহরের বিভিন্ন এলাকায় ইংরেজ বাজারে বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে সন্ধান চাই পোস্টার দিলেন কেউ বা কারা। যদিও পোস্টারের নিচে লেখা রয়েছে সৌজন্য ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ। তবে সত্যি সত্যি বিজেপি সদস্যরা এই পোস্টার দিয়েছে কিনা তা নিয়ে বেশ ধোঁয়াশা রয়েছে। তবে ধোঁয়াশা থাকলেও এই ঘটনায় সাধারণ শহরবাসী একাংশের বক্তব্য, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শ্রীরূপা মিত্র চৌধুরী বিধায়িকা নির্বাচিত হওয়ার পর তার দেখা পাওয়া যায়নি, তাই হয়তো তার দলের কর্মীরা এই পোস্টার মেরেছেন, বিধায়িকার সন্ধান চাইছেন। এদিকে এই ঘটনায় সাধারণ মানুষের সুরে সুর মিলিয়ে একই অভিযোগ করেন জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি কটাক্ষের সুরে বলেন, ইংরেজ বাজারে বিজেপি বিধায়িকা সত্য সত্য নিখোঁজ ছিলেন। লোকসভা ভোটের কয়েকটা দিন বাদ দিয়ে গত চার বছরে তার দেখা মেলেনি। সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি দলের নেতা কর্মীরাও তাকে কাছে পাননি। সেই কারণেই বিজেপি দলের কর্মীরা এই পোস্টার মেরেছেন। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত ইংরেজ বাজারে বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট, Banglar Kotha.
আমাদের ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী, উনি সত্যি সত্যি কিন্তু নিখোঁজ ছিলেন। একুশ সালের নির্বাচনের পর থেকে চার বছর অতিক্রান্ত লোকসভা ভোটে যখন উনি দাঁড়িয়েছিলেন, কয়েকটা দিন এসেছিলেন, বাদবাকি এন্টায়ার এই টাইম স্প্যানটা উনি নিখোঁজ। সাধারণ মানুষ যেমন পায়নি, সেরকম বিজেপি দলের যে কর্মীরা, যে নেতৃত্বরা ওনাকে নির্বাচিত করার জন্য প্রাণপণ পরিশ্রম করেছিলেন, তারাও পাননি। তো তাদের দলের তরফ থেকে তারা পোস্টার বিভিন্ন জায়গায় দিয়েছে, এটা আমরা সকালবেলাতেই শুনেছি। এটা ওদের ইনার ফ্যাকশন। আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে এটা নিয়ে বলবো না যে ওদের দলের ফ্যাকশন। দেখুন, ওদের দল এত অন্তর্কলহ আছে বিজেপি দলের, you can't imagine. চারটে লোক, তার মধ্যে চারটে গ্রুপ। তো স্বাভাবিকভাবে ওদের অন্তর্কলহের জন্য এটা দিয়েছে। কিন্তু দিতে গিয়ে একটা জিনিস যেটা হয়েছে, মানুষের কথাটা দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে। মানুষও বলছে বিধায়িকা নিখোঁজ, আর ভারতীয় জনতা পার্টিও বলছে বিজেপি নিখোঁজ। তাই মানুষের কথা বিজেপি পার্টি তো বলে না, সারা জীবন মানুষের বিরোধিতা করে, কিন্তু এই পোস্টারটা কিন্তু মানুষের কথাটাই প্রতিফলন দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে বলেই আমাদের মনে হয়।
যে আমরা ওনাকে দীর্ঘদিন ধরে আমাদের বিধানসভা কেন্দ্রে দেখতে পাইনি,
এখনও দেখতে পাচ্ছেন?
এখনও দেখতে পাচ্ছি না আমরা ওনাকে।
আচ্ছা,
ভোট এলে উনি দৌড়ঝাঁপ শুরু করেন।
কেমনভাবে দেখছেন বিষয়টা? নিজের দলের পার্টিরাই মেরেছে।
হ্যাঁ, এটা যেটা সত্যি সেটাই করেছে ভারতীয় জনতা পার্টি, যেটা সত্যি সেটাই করেছে।
কোন এলাকায় এটা? কোন এলাকায়?
এটা মহেশ পার্টি।